জয় শ্রীরাম। মঙ্গল কর জয় মঙ্গল রাম, সঙ্গত শুভ বিভবোদয় রাম। কৃত্তিবাস বিরচিত সপ্তকাণ্ড রামায়ণের আদিকাণ্ড থেকে আজকের পাঠ শ্রীরাম কর্তৃক হরধনু ভঙ্গ এবং শ্রীরাম লক্ষ্মণ ভরত ও শত্রুঘ্নের বিবাহ। ধনুকের ঘরে রাম গেলেন যখন, ধনুক তোলহ রাম বলে সর্বজন। যত রাজা আছে তারা ভাবিল অন্তরে, দেখিব কেমনে শিশু ধনুর্ভঙ্গ করে। বিস্মিত হইয়া সবে করে নিরীক্ষণ, ধনুক তোলহ রাম বলে সর্বজন। লক্ষণ বলেন শুনো জ্যেষ্ঠ মহাশয়, ঘুচাও ধনুক ধরি সবার বিস্ময়। শ্রীরাম বলেন শুনো গাধীর নন্দন, আজ্ঞা করো করিব কি ধনুক ধারণ। এতেক বলিয়া রাম সহাস্য বদনে, ধনুক ধারণ করে দেখে সর্বজনে। ধনুক তুলিয়া রাম বলেন লক্ষ্মণে, ভাঙিব হরের ধনু ভয় হয় মনে। ধনুকে অর্পিয়া গুণ বলেন মুনিরে, তাহা করি যাহা আজ্ঞা করিবে আমারে। মুনি বলিলেন রাম দেখাও কৌতুক, মনোরথ পূর্ণ করো ভাঙিয়া কৌতুক। আজ্ঞা পেয়ে শ্রীরাম দিলেন গুণে টান, মর মর শব্দে ধনু হইল দুই খান। সভার সকল লোক হারাইল জ্ঞান, ত্রিভুবন সঘনে হইল কম্পমান। জনক ভূপতি হইলেন হরষিত, বাদ্যবাজে মিথিলা নগরে অগণিত। গলে বস্ত্র দিয়া রাজা অতি সমাদরে, একে একে সবাকারে নিমন্ত্রণ করে। সুমন্ত্র মুনির ঘরে রাখিয়া রামেরে, বিশ্বামিত্র গেলেন যে জনকের পুরে। সীতা দেবী বন্দিলেন মুনির চরণ, আনন্দিত হইলেন জনক যশোধন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ জন্য কর শুভক্ষণ। একথা শুনিয়া মুনি গাধীর নন্দন, অমনি আসিল যথা শ্রীরাম লক্ষ্মণ। মুনি বলিলেন রাম এই আমি চাই, বিবাহ করিয়া ঘরে যাহ দুই ভাই।
শ্রীরাম কহেন প্রভু নিবেদি তোমারে, আমা দোহে লয়ে চলো অযোধ্যা নগরে। বহুদিন আসিয়াছি তোমার সহিত, বিলম্ব হইলে পিতা হবেন চিন্তিত। চারি ভাই জন্ম লইয়াছি একদিনে, সে সবারে ছাড়ি করি বিবাহ কেমনে? এ চারি ভ্রাতাকে যেই কন্যা দিবে চারি, চারি ভাই বিবাহ করিব ঘরে তারি। এই বাক্য নিঃসরিল শ্রীরামের তুণ্ডে, আকাশ ভাঙিয়া পড়ে কৌশিকের মুণ্ডে। দুঃখিত হইয়া মুনি গেলেন তখন, জনকের নিকটে দিলেন দর্শন। জনক বলেন প্রভু করি নিবেদন, সীতার বিবাহ দিন কর শুভক্ষণ। বিশ্বামিত্র বলিলেন শুন নরপতে, রামের মনস্থ নহে বিবাহ করিতে। কহিলেন বহুকাল ছাড়িয়াছি ঘর, বিলম্ব হইলে পিতা হবেন কাতর। যে চারি ভাইয়ের চারি কন্যা দিবে, কন্যা সমর্পিবে, তার ঘরে রামচন্দ্র বিবাহ করিবে। শুনিয়া ভাবেন রাজা করি হেট মাথা, সীতা বিনে কন্যা নাই আর পাব কোথা। এতেক ভাবিয়া রাজা বিষণ্ণ বদন, শতানন্দ পুরোহিত কহিছে তখন, কেন রাজা হইয়াছ বিচলিত মন? তব ঘরে চারি কন্যা হইবে ঘটন। তোমার কনিষ্ঠ ভাই কুশধ্বজ নাম, দুই কন্যা আছে তার রূপ গুণধাম। তোমার দুহিতা দুই পরমা সুন্দরী, চারি ভাইয়ে সমর্পণ কর কন্যা, চারি ভাইয়ে সমর্পণ কর কন্যা চারি। শ্রীরামের যে বাসনা হবে সেই মতো, তাহাকে জানাও গিয়া সমাচার যত। আজ এই পর্যন্তই। জয় শ্রীরাম।